উস্তাদ, সাপ ধরবার তো আসছেন, ডরান না যান।
আরে বেটা, 50 বছরের অভিজ্ঞতা, আমি ডরামু কেন? চল আমার সাথে চল খালি। কি ডরানা মরানা কোষ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপের গন্ধ লাগিছে আশপাশে, মনে হয় সাপ আছে নিশ্চিত।
আমি তো উস্তাদ গুয়ের গন্ধ ছাড়া তো কোনো গন্ধই পাচ্ছি না।
এর গন্ধ,
হ্যাঁ, এই তো দেখেন কেবে আগে পিছে।
এ বাবা রে বাবা, লাশটা আমার দাম হয়ে আছে তো বুঝতে পারবো, মনে হয় সাপের গন্ধ মনে হলো। আচ্ছা ঠিক আছে চল। এই সাপের গন্ধ লাগছে, এবার আর ভুল যাবে না, নিশ্চিত সাপ আছে। বিনটা দে।
আচ্ছা ঠিক আছে।
আরে আমার অনেক বছরের অভিজ্ঞতা, একবার না হয় ভুল হয়েছে, তো এবারও ভুল হবে, নিশ্চিত সাপ আছে আশেপাশে।
উস্তাদ, সাপের গন্ধ না, এই যে দেখেন মাছের গন্ধ। কি চ্যাটের উস্তাদ, বারে বারে খালি ভুল করে।
আমার লাখের সমস্যা তো আমি বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে চল। এই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের নিচে সাপ আছে। আমার টার্গেট কোনোদিন ভুল হতেই পারে না, ওইখানে সাপ থাকতে পারে। চল।
আচ্ছা চলেন দেখি। উস্তাদ ধরছি।
ওরে বাবা রে,
এই কিসের চ্যাটের উস্তাদ, এটা সাপ।
ওরে সাপের মতো তো আমি করছি কবি না হয়
চ্যাটের উস্তাদ তোমার সাথে আমি দেন আমাকে বিন্দা দেন, আমি বাজাই।
জানে পানে নয়। আরে তুই আমার সাথে থাক, খালি ভয় করিস না। দেখ সাপ কিভাবে ইয়ার ধরে।
ইয়ে দেখা ডরাই, আমি তো ভালো আছি, আমি আর আগে এই ইনি সাপ ধরেছি। আচ্ছা ঠিক আছে লন।
চল দেখি সাপ কোথায় আছে। সাপ মনে হয় কাছাকাছি চলে আসছে। দাঁড়া দাঁড়া, আরে ভয়, তুই ভয় করলে আমি কোনটা যাবো? আমিও তো পালা চলে যাবো ভয়।
আচ্ছা ঠিক আছে,
দাঁড়া, সাপ মনে হয় কাছাকাছি চলে আসছে। সাপকে আমি আমার মন্ত্রের জালে বশ করে নিই। হ্যাঁ ঠিক আছে, সাপ যেন আমার ক্ষতি না করতে পারে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, এই বিনটা ধর তো, তুই আমার মন্ত্রের বসে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঘোড়ার সাপ যদি হোস তাহলে আমার সাক্ষাতের কাছে আসবি, আর যদি ইনি সাপ হোস তাহলে আমার কাছে আসবি। যাও।
এই যে উস্তাদ লেন।
No, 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 no.
উস্তাদ, আমরা তো ঢোড়া সাপ ধরতে আসছি, নাগিনী চলে আসছে।
কিরে, কই নাগিনী?
ওই যে দেখেন।
ওরে বাবা, সত্যি সত্যি নাগিনী চলে আসছে। আর আমরা তো ঢোড়ার সাপ ধরতে আসছি, নাগিনী কি জন্য আসবে?
হ্যাঁ।